সজীব ভাই, হতে হবে ব্র্যান্ডের, কিন্তু কম কম দামের মধ্যে লাগবে ভাই।
জি ভাই, এই যে যে ম্যাট্রেসটার উপর আমি দাঁড়ায় আছি দেখেন, এটা কিন্তু সোয়ানের ম্যাট্রেস।
আচ্ছা,
আমার চারপাশে ম্যাট্রেসগুলো দেখাই দেন, সবই কিন্তু সোয়ানের ম্যাট্রেস।
ওকে,
অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু সোয়ানের অফিসিয়াল ডিলার।
হুম হুম, আচ্ছা
আর আমি যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি এটা কিন্তু সোয়ানের মধ্যে আপনার ভালোর মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু এই ম্যাট্রেসটা।
আচ্ছা, ওকে,
আপনার রিজনেবল প্রাইসের মধ্যে যারা ভালো ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেটার হবে।
হুম হুম হুম,
কোন কোয়ালিটি দেখেন, এখানে কিন্তু লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
আচ্ছা আচ্ছা, ওকে,
স্ট্যান্ডার্ড অর্থোপেডিক এরকমভাবে কিন্তু কাপড়ে সেলাই করে লেখা থাকবে কোয়ালিটিটা।
আচ্ছা, হুম হুম,
পাশে কিন্তু আপনার সোয়ানের স্টিকার থাকবে, সাদা টেপটা থাকবে, কাপড়ে কিন্তু ভাই সোয়ান লেখা থাকবে।
ওকে, আচ্ছা, থাকবে,
এখানে বারকোড স্ক্যানার আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন।
হুম হুম,
পাশে কিন্তু একটা ট্যাগ আছে, সোয়ান ম্যাট্রেস লেখা থাকবে। আপনার প্রত্যেকটা ম্যাট্রেস এভাবে চেক করে নিতে পারবেন।
ওকে ওকে,
এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। এটা ছয় ফিট সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট সাত ফিটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ঠিক আছে, ফ্রি থাকবে, হ্যাঁ।
জি, যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফরকর, যাত্রাবাড়ি, ঢাকা।